আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসলাম সুনামগঞ্জ জেলা শহরের পার্শ্ববর্তী একটা উপজেলা বিশ্বম্ভরপুর। আসলে যান্ত্রিক এই শহরে মানুষের মন আসলে বেশি বয় না, মানুষ প্রাণের খুঁজে অনেক সময় হাওরে চলে। তাই আজকে নিয়ে আসলাম হাওর অঞ্চলের একটা এরিয়ায়, যেটা জায়গাটার নাম হইল Haor Bilash প্রাইভেট লিমিটেড। ঠিক না, প্রাইভেট লিমিটেড না, আসলে Haor Bilash জায়গাটার নাম Haor Bilash. উপজেলা শহরের খুব কাছে, খুব দৃষ্টিনন্দন। একদিকে হাওর আর অন্যদিকে উপজেলা শহর। আসলে অনেকগুলো ভিউ উপজেলা শহরে উপজেলা প্রশাসন যে ভিউগুলো করছে আপনি দেখতে পারতেছেন। ওই যে দেখেন হাওরটা, টোটাল হাওর, ঠিক আছে, অনেক বড় হাওর। আর হাওরের পাশে রাস্তার পাশে এই ধরনের একটা স্থাপনা গড়ে তোলা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে Haor Bilash. আমি সামনে যে ভিডিওটা দেখাইতেছি দেখতে পারতেছেন, বেশ দৃষ্টিনন্দন। এই উঠার সিঁড়ি আছে এদিকে, এই রোডের সামনে দেখেন একটা নৌকো আছে, রাস্তার পাশে কাশবন। Haor Bilash প্রাইভেট, Haor Bilash আসলে সুন্দর একটা জায়গা। এইদিকে আবার আপনি এই সামনে দেখলে রাস্তার পাশেই অনেকগুলো ফুলের বাগান লাগানো হয়েছে, লাল ফুল, নীল ফুল, আর বিভিন্ন টাওয়ার তৈরি করা হয়েছে। টাওয়ার থেকে টোটাল হাওরটা দেখা যায়। এই যে হাওর বিলাসের লোগো, যেটা উদ্বোধনের জায়গাটা, এই হচ্ছে Haor Bilash. আর সামনে দেখেন আমি যে বিষয়টা দেখাইতেছি, সামনে দেখেন এই যে টাওয়ারগুলো আছে, অনেক সুন্দর সুন্দর টাওয়ার তৈরি করা হয়েছে। আমরা রাস্তার পাশটা আবার দেখাইতেছি, এই যে রাস্তার পাশে এই যে রুলস আছে, রুলসের পাশে আপনি নামতে পারবেন, সুন্দর সিঁড়ি করা হয়েছে। সামনে দেখেন একদম এই যে সিঁড়ি নিচ আমরা যেটা করা হয়েছে, এটা ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে। আমি এই জায়গাটা আপনার সামনে লোকেশনটা দেখাইতেছি, দেখেন সামনে এইটা, তারপর ড্রামের উপরে স্টিলের জো দিয়া তৈরি করা হয়েছে, বিভিন্ন শেপে রাখা হয়েছে। এই সামনে দেখেন টাওয়ারগুলো তৈরি করা হয়েছে। এই যে সামনে একটা ফাস্টফুডের দোকান আছে, ঠিক আছে, বেশ দৃষ্টিনন্দন এবং খুব সুন্দর, ঠিক আছে। এই দেখেন সুন্দর একটা দোকান। আসলে হাওর অঞ্চলে কৃত্রিমতা কিছুটা বেশ সুন্দরই লাগে। এই দেখেন সুন্দর সিঁড়ি দিয়ে একটা দোকান করা হয়েছে, ফাস্টফুডের একটা দোকান করা হয়েছে। এই দেখেন সামনে আরেকজন অনেকগুলা ভিউ তৈরি করা হয়েছে। এই দেখেন ফাস্টফুড হাওর, হ্যাঁ ঠিক আছে, দেখছেন হাওর ভিউ ফুড ফার্স্ট। এরপরে আপনি দেখেন সামনে দেখেন, এই দেখেন টোটাল একটা সিঁড়ির মতো করা হয়েছে, সিঁড়িটার সামনে সোজা সাইড থেকে এই সামনে যাওয়ার এই দেখেন আমি সামনে আগাইতেছি, আবার দোকানটা দেখাইলাম, ফাস্টফুডের দোকানটা। এটা সামনে হই হাওরটা বেশ সন্ধ্যা হয়েছিল জায়গাটা, সন্ধ্যার প্রায় সন্ধ্যার সব ছবিটাও সুন্দর হয়েছে না। এই দেখেন এটা ড্রামের উপরে পুরা ভিউটা, ড্রামের উপরে একটা মাচা তৈরি করে বানাইছে। এই দেখেন, এই দেখেন টোটাল ড্রামের উপরে খুব সুন্দর একটা লোকেশনও এই শেষ বিকেলে। এই দেখেন চেয়ারগুলো আছে, আপনি ইচ্ছা করলেন ছবি তুলতে পারবা, ভিডিও করতে পারবা। সামনে দেখেন এই হাওরটা টোটাল, এই রাস্তার পাশটা, এই ভিউটা। ওই দিন সামনে একটা নৌকা আছে, নৌকা দিয়ে ইচ্ছা করলে আপনি বেড়াইতে পারবা, ঠিক আছে, টোটাল হাওর ঘুরে দেখতে পারবা। আর এই দেখেন পুরো টাওয়ারটা আমি আবার দেখাই যাচ্ছি। এই দেখেন রোড সাইজ, অনেকগুলো অটো গাড়ি সিএনজি এগুলো পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে জেলা শহর থেকে বেশি সময় না, প্রায় 25-30 মিনিট লাগে। সামনে হাওরে দেখেন জেলে বা এগুলো মাছ ধরতেছে। এই দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, সন্ধ্যার বেলায় বেশ সুন্দর একটা লোকেশন। তাল মাতাল হাওর, একদম শান্ত, সরি শান্ত একটা হাওর, ঠিক আছে। দেখেন নীরব নিস্তব্ধ শেষ শেষ বিকেল, সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা। এদিকে আবার এই সূর্যগুলা প্রায় এই দেখেন এই অনেকে বসে আছে, সুন্দর একটা ভিউ। আপনি ইচ্ছা করলে অনেক ছবি ভিডিও করা যাইব, খুব সুন্দর লাগে জায়গাটা। আপনি পুরো ভিডিওটা দেখে খুব মজা পাইবা। এই দেখেন আপনি ইচ্ছা করলে সামনে আগাই আবার ছবি তুলতে পারবা, ঠিক আছে। এদিকে গাছ আছে অনেকগুলা, এই উপজেলা সদরের বিভিন্ন অফিস, ঠিক আছে, উপজেলা সদর অফিসগুলা। প্রায় সন্ধ্যা হয়েছিল, ভিডিওটা করতে করতে অনেক সময় সন্ধ্যা হয়ে গেছিলো। এই দেখেন কাশবন, ইচ্ছা করলে কাশবনের পাশে বসে ছবি তোলা যায়, খুব সুন্দর একটা লোকেশন, ঠিক আছে। আমি আবার ভিউটা দেখাইতেছি আপনাদের। এই দেখেন অনেকগুলা তারা বাতি তৈরি করছে, লাল, নীল, সবুজ। আপনি এখান থেকে মনে করেন ছবি তুলে যাবেন ল্যাম্পপোস্টগুলো, ঠিক আছে। রাত্রে ল্যাম্পপোস্টগুলো যখন জ্বলে টোটাল হাওরটা অন্যরকম হয়ে যায়, ঠিক আছে। অনেক পরিবার বেড়াইতে এই জায়গা আসলে, বিশেষ করে হাওর অঞ্চলে যেতে আর এইরকম লোকেশন তেমন একটা জায়গা সুনামগঞ্জে নাই Haor Bilash ছাড়া। আপনি চলে হাওরে একদম খাস থেকে যেতে পারবা, একদম খাস থেকে। খাস থেকে এই যে দেখেন আপনি আবার ভিউটা দেখাচ্ছেন, আমি টোটাল টাওয়ারের উপরে ভিউটা দেখাইতেছি, টাওয়ারের উপরে ভিউটা দেখাইতেছি। দেখেন টোটাল হাওরটা কি সুন্দর, ঠিক আছে। আপনি বসার লাগে কেন মনে করেন এই যে টাওয়ারগুলোর মাঝে বিভিন্ন বেরেন্সি আছে, চেয়ার আছে, ঠিক আছে। আপনি কেন বই আবার এই সুন্দর সুন্দর এই যে সামনে একটা নৌকা আছে, নৌকাগুলো আসলে ভাড়া দেওয়া হয়, খুব সুন্দর এবং আধুনিক ডিজাইন করে নৌকাগুলো তৈরি করছে। আপনি চলে নৌকাগুলো ভাড়া নিয়ে ওই বিভিন্ন হাওর আনার টোটাল হাওরটা আপনি ঘুরে দেখতে পারেন। তেমন একটা বেশি ঘন্টা হিসাব নৌকাগুলো ভাড়া দেওয়া হয়। আমি হাওরটা আবার দেখাইতেছি, মূলত আসলে এই ভিউ তো নিয়ে আপনার এই হাওরটা দেখাই দিই মূল আমার উদ্দেশ্য। দেখেন এগুলা কিন্তু এই যে মাছাগুলো তৈরি করেছে স্টিল দিয়ে, নিচে কিন্তু ড্রাম আছে, ড্রামের উপরে এগুলো তৈরি করা, প্লাস্টিকের চেয়ার রাখা হয়েছে, ঠিক আছে। এই দেখেন অনেক পরিবার আছে, তারা আসলে ছবি তোলা লাগেছে। সামনে বাস করেছে, এখানে একটা লাভ চিহ্ন আছে, লাভ চিহ্ন দিয়ে আপনার ছবি তুলতে পারেন। কাশবন, ঠিক আছে, কাশবনগুলো দেখতে পারেন আপনি, ঠিক আছে, ওকে। এই দেখেন অনেকগুলো টিকিট আসলে হয়তো টিকিটগুলো কিসের। এটার পাশেই রোড সাইডে আবার মাল্টিপারপাস একটা সেন্টার গড়ে তুলে হয়েছে এখানে উপজেলা প্রশাসন তিনি মাল্টিপারপাস সেন্টার, সেখানে ঢুকতে হলে টিকিট করা লাগে। আপনার 15 টাকা করে টিকিট নিব। মোটামুটি বেশ বেশ ভালো একটা পরিবেশ। আপনি হাওর অঞ্চলে এইরকম পরিবেশ খুব কমই পাওয়া যায়। আধুনিক ডিজাইন, পার্কের মতো একটা অবস্থা, কৃত্রিমভাবে গড়ে তুলেছে মাল্টিপারপাস সেন্টার, ঠিক আছে। এখানে টিকিট কাউন্টার, আপনার ইচ্ছা করলে এখানে টিকিট করতে পারবা। আর আমি টোটাল ভিউটা আপনারা দেখাই। এই দেখুন একটা আসলে ভিডিওটা করছি সন্ধ্যার পর, সন্ধ্যার পর ভিডিও করার কারণে রয়েছি ভিডিও কারণে এখানে আসলে খুব সুন্দর এই জায়গাটা আইব। সব কৃত্রিমভাবে গড়ে তোলা হয়েছে। এই দেখেন আপনি, হ্যাঁ এই যে আপনি তুলে ছবি ভিডিওগুলো করতে, এখানে কিন্তু সব ফুলগুলো প্লাস্টিকের। সন্ধ্যার পর তেমন একটা মানুষ থাকে না, লোকালি মানুষ তারা। আমরা সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা হওয়ার কারণে আমরা আসলে ভিডিওগুলো করতে ভাবছিলাম যে সন্ধ্যার পরে লাইটিংগুলোর মূল উদ্দেশ্য ছিল লাইটিংগুলো কীভাবে আসে দেখাবো। এই সব ফুলগুলো হলো প্লাস্টিক, ঠিক আছে, প্লাস্টিকের ফুলগুলা। আপনার সামনে লাইট, এগুলো আমি আসলে তেমন একটা দাঁড় পরিষ্কার আইছে না। আপনি এখানে সামনে এভাবে অনেকগুলা ওই যে লাইটিং সিস্টেম আছে, বিভিন্ন ভিউ তৈরি করা হয়েছে লাইটিংয়ের। আসলে সন্ধ্যাবেলা এই জায়গাটা আসলে কৃত্রিমতার মাঝে সুন্দর লাগে। আপনি ইচ্ছা করলে কিন্তু যেমন গ্রামীণ মানুষগুলা শহরে জেলা শহর আসলে অনেক সময় টাকা পয়সা দরকার, তাই লোকালিভাবে এই উপজেলা পরিষদ তিনি প্রশাসন গড়ে তোলা হয়েছে, এটা সুন্দর একটা উদ্যোগ, ঠিক আছে। কম্পিউটার ল্যাব, এখানে আপনি ইচ্ছা করলে কম্পিউটার ল্যাবও আছে, কম্পিউটার ল্যাবও আছে, অফিস, এটার ভিতরে কম্পিউটার ল্যাব আছে। তারপরে আপনি দেখেন আপনি মানুষ বসে রয়েছে, এই সুন্দর একটা ভিউ। সামনে এবার বিভিন্ন স্টিল দিয়ে ছাতার মতো মাছ তৈরি করা হয়েছে। এই দেখেন সুন্দর অনেকগুলা, এগুলো আসলে বিভিন্ন দোকান, এগুলা বিভিন্ন ভাড়া দেওয়া এগুলা। এখানে হইলো একটা ফাস্ট ফুডের দোকান। আপনি ইচ্ছা হলে ফুচকা বিলাস, ঠিক আছে, ফুচকা বিলাস ঠিক না, ফুচকা চটপটি দোকানটা পাওয়া যায়। আচ্ছা আমি ভিতরটা পরে দেখাইবো আপনারা, এখন আবার দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে, এগুলো ফুচকা চটপটি সাধারণত এখানে পাওয়া যায়। আর বাইরে এখানে ভিতরে ঢুকলে আপনি ফুচকা চটপটি খাইলে এখানে খাইতে হবে, অন্য কোনো বাড়িয়া খাইতে হবে না, ভিতরে খাইতে হলে এখানে খাইতে হবে। এই দেখেন এখানে আবার এখানে আছে দেখেন আপনি পাবলিক ক্লাব আছে, ঠিক আছে। এরপরে আপনি দেখেন এখানে সামনে এই দেখেন লাইটিংগুলো আবার দেখাইতেছি, খুব সুন্দর একটা এই যে ফুল গাছগুলো, এগুলা খাটের এরিয়া দিয়ে তৈরি করা হয়েছে, এটা একটা নালারে, হ্যাঁ ঠিক আছে। এটা একটা সেলুন, এটার ভিতরে একটা সেলুনও আছে, খুব সুন্দর একটা সেলুন। হ্যাঁ এরপরে আপনি এই সামনে আগাইতেছি, আপনারা দেখুন। এই দেখেন আমি লোকের করে দিতেছি, আসলে পরিষ্কার তেমন একটা আইছে না। তো আপনার ঢুকলে ভিতরে সুন্দর হবে। এই যে সামনে একটা ভিউ দেখলাম না, এটা স্টেডিয়ামের মতো একটা, ঠিক আছে, এটা আপনারা পরে আমি দেখাইতেছি। এই দেখেন পানির একটা ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে এখানে, ঠিক আছে। এটা দেখাইতেছি। এবার অন্য ফুলের যে মাছাটা তৈরি করছে ঘরের মতো, এটা আবার দেখাইতেছি। এই দেখেন, এই দেখেন, এই যে পানির ফোয়ারাটা, বিভিন্ন রঙ বেরঙের পানি। আমরা সাধারণত তেমন একটা রঙ বেরঙের পানি পাইছি না, এক জাত রঙের পাইছি সবুজ, কিছু কিছু পানি, বেশিরভাগ পানি সাদা হয়।
কারেন্টের মাধ্যমে। এই দেখেন একটা গ্যালারি আছে, কিসের জন্য তৈরি করা হয়েছে গ্যালারিটা আসলে ঠিক জানি না আমি, ঠিক আছে। পরে গ্যালারিটা যাইতেছি, আপনারা একটু বুঝাই কইমু। সামনে একটু যাইতেছি, এই দেখেন এটা হলো, এই দেখেন সামনে আগাইতেছি, আপনারা দেখেন, এই দেখেন বেশ সুন্দর বিষয় জায়গাটা। আপনারা এই যে বিভিন্ন পাখি এগুলার ছবি, সরি পাখি তার তৈরি করা হয়েছে, পাখি তার মূর্তি তৈরি করা হয়েছে, দেখেন আপনি। এই যে পাখি, এখানে আবার একটা বাইরে একটা চেয়ার আছে দোলনার মতো, আপনি ইচ্ছে করলে এগুলো হলো ফুলের এরিয়া, বিভিন্ন দামি ফুলগুলো কাঠ দিয়ে রঙিন করে রাখা তৈরি করেছে। এই দেখেন এখানে একটা সেলুন আছে, এগুলা কিন্তু আবার এই ফুলের এরিয়া। আমি আবার ওই সাইডটা আবার দেখাইতেছি, এই দেখেন এগুলো এটা একটা সেলুন, ঠিক আছে। আমরা বন্ধ পাইছি সেলুনটা, বাইরে দিয়ে তালা লাগাই। এগুলা অনেকগুলা দোকান দিনে হয়তো চালু রাখে, আর দিনে হইতে পারলাম না তেমন একটা, আপনার দিনে চালু রাখে, ভাড়া দেওয়া হয়, এগুলো বন্ধ। তার সামনে আগে যেতেছি, এগুলো পার্কের মতো অনেকগুলো জিনিস এখানে আছে। আমরা সামনে দিকে গেলাম, সামনে যাওয়ার পরে যে বিষয়টা দেখলাম, এখানে আছে মিনি ইনডোর শিশু পার্ক। এখানে শিশুরা বিভিন্ন বিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে। আপনি ইচ্ছা করলে এখানে একজন বসা আছেন, তাহলে শিশু আমরা সাথে ছিল না দেখে আসলে ভিতরে ভিডিওটা করা হয় নাই। আর বাইরের দিকে বিভিন্ন শিশুরা দেখেন, গাড়ি আছে, এরপরে বিভিন্ন রকম ছোটো ছোটো গাড়ি, রিক্সা সাইকেল। এখানে একটা হেলিকপ্টার আছে, এটা ইলেকট্রিক হেলিকপ্টার। আপনি এখানে বললে এটা হেলিকপ্টারটা ঘুরবো, ঠিক আছে। ঠিক কীভাবে ঘুরবো এখন জানি না, চালাইলে জানলাম না আমি। এখানে আবার দেখেন, এখানে আপনি বসতে পারবেন, এটা আবার এই দোলনার মতো বিভিন্ন রাইড আপনি চাইলে এটা বসার পরে বাচ্চারা বসার পরে দেবো, অনেক সময় বয়স্করা উঠে, ঠিক আছে। আর আমি সামনে আবার দেখাইতেছি আপনারা, এই দেখেন টোটাল সামনের ভিউটা রোড সাইড। এই দেখেন এগুলো বক্সের প্লাস্টিকের জোর মাঝে ফুলের টপ করা হয়েছে, খুব সুন্দর একটা সিস্টেম। এর সামনে আগাইতেছি, এই দেখেন লাইটগুলো, এগুলো কিন্তু পার্কের ভিতরে মাল্টিপারপাস যেটা পার্ক বা সেন্টার, এটার ভিতরে টোটাল আপনারা এই যে শিশু পার্কের যেটা আবার দেখালাম আপনারা। একটু সামনে আগাইতেছি আমরা, সামনে আগাওয়ার পরে যে বিষয়টা বললো লাইটিং, শুধু লাইটিং আর লাইটিং। সব দিন হইলে ভিডিওটা আরও সুন্দর হয়তো হইতো, কিন্তু লাইটিংগুলো দেখতে পারতাম না। আর সন্ধ্যার পরে ঢুকার কারণ হইলো লাইট রাত্রে সন্ধ্যার পরে ভিডিওটা কীভাবে হয় এখানে। এগুলা ওই দিন এগুলো অনেকগুলো ফুল পাতার গাছ আছে, ঠিক প্রকৃতি, ঠিক আছে, অনেকগুলো আছে সরাসরি প্রকৃতি। এগুলো আবার প্লাস্টিক, আপনার প্লাস্টিক, এই দেখেন সবগুলো প্লাস্টিকের করা। এই দেখেন আমি টোটাল ভিউটা মোটামুটি বেশ সুন্দর। মানে সামনে আগে দিই আমার, এই দেখেন এই ফুলগুলো সব প্লাস্টিক, ঠিক আছে, এই দেখেন সবগুলো প্লাস্টিক, তবে বেশ সুন্দর লাগছে।
বেশ সুন্দর, চতুর্দিকে অসাধারণ আছে। আপনি বৃষ্টির দিকে অনেক সময় নাটক ছবির যে শুটিংগুলো করে এইটা নিচে, এইরকম আমার কাছে লাগছিল। এই দেখেন এগুলো প্লাস্টিক, বেশ সুন্দর, বেশ সুন্দর। আমি সামনে গাইতেছি, এগুলো প্লাস্টিক। এই দেন পানির ফোয়ারা ঠিক আছে, দূর থেকে ছবি তুলেন আর ভিডিও করেন, মোটামুটি আপনার সুন্দর হইব। তবে ভিডিওগ্রাফারটা হয়েছিল অন্যরকম। এই দেন পানির ফোয়ারাটা, এখানে কিন্তু পানির ফোয়ারা বইতেছে, বিষয়টা রঙিন, কোন পানি নাই, রঙিন। UAMC, আসলে মিনিংটা আমি কিন্তু বুঝতে পারতেছি না। UAMC, এখানে পানির ফোয়ারার পাশে এই অক্ষরগুলো বড় করে খোলা স্টিল দিয়ে লেখা। আসলে আমি এটা ডিজাইনটা জানি না, ফুল মিনিংটা জানি না। আবার ওই দেখেন এটা মাছাগর তৈরি করা হয়েছে। এই দিন বক সারস এগুলার মূর্তি তৈরি করে রাখা হয়েছে কেন যেন কিছু সংস্কার কাজ হইতেছে, এগুলো অনেকগুলো মাটি তোলা করা হয়েছে। এই দেখেন, আর সম্ভবত আসলে সুন্দর এলো, দিন হলে হয়তো অন্যরকম একটা সুন্দর এলো না, ঠিক আছে। এই দেখেন আমি আবার এই যেটা তুলতেছি, এই দেখেন এটা একটা ব্রিজের মতো রাখছে, নিচে দিয়ে পানি আছে, আপনি এটা ইচ্ছা করলে এটা যাইতে পারবেন। এটা একটা ব্রিজের মতো, বেশ সুন্দর। এই দেখেন এই জায়গাটা আমি বারবার দেখাই, কারণ হলো এই জায়গাটা একটু আমার কাছে বেশ সুন্দর লাগছে। আচ্ছা, এই যেটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চারা বেশ উচ্ছ্বাসিত এই জায়গাটা ইয়া, বাচ্চারা বেশ উচ্ছ্বাসিত। আসলে সময় দেওয়া দরকার সব পরিবারের বাচ্চাগুলারে মাঝে মাঝে বিভিন্ন বিনোদন কেন্দ্র, পার্ক, প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়া দরকার, ঠিক আছে। না গেলে বাচ্চারা আসলে মানসিকভাবে বিকশিত হয় না। এই দেখেন একটা বাচ্চা কেন দোলনাত বেশি বেশ উচ্ছ্বসিত, ঠিক আছে। আমার হইতেছে ভিডিওটা আমার ধরেন আমি ভিডিওতে উঠবো, আমি কি করার তারা ধরতে বাধ্য দিলাম। এর মাঝে একটা পাইছে বেশ, এই বাচ্চাটা আরও উচ্ছ্বাসিত, ঠিক আছে। এই দেখেন সামনে, এই দেখেন দূর থেকে বেশ সুন্দর। উপজেলা ভিত্তিক এরকম একটা পার্ক আসলে অনেক কিছু, সুনামগঞ্জ জেলার অনেকগুলা উপজেলা আছে, আসলে সব উপজেলা এরকম বিনোদন কেন্দ্র করে উঠছে না। So viewers.